এই যে হুনছে, 2 কেজি মাংস নিয়ে গেছে, যাও। কান কম হুনো নিহি?
মাংস না সেদিনকে নিয়ে এলাম।
ও তো কই ভাই, আজকে আমার বোন আইছে যে আজকে মাংস জুটবো না, তোমার বোনের লাইলে তো মাংস নিয়ে হের।
गजब बेइज्जती है।
এনে আবার তোমার বোন আইলো কোন দিকে?
তোমার বোন আহে না, সেজন্য তো মাংস আনবার কইলাম।
समझ रहे हो?
দুই দিন আগে মাংস এনে খাওয়াইলাম, আজকে আবার কি এর মাংস আনুন?
দুদিন আগে তো তোমার বোন আইছে আর মাংস আনা হারছো, আর আজকে আমার বোন আইছে আর মাংস জুটবো না নাকি?
রাহ, ছোট বোনটিরে ফোন করে নেই, ও যদি আহে তাহলে মাংস আনুম।
হ্যাঁ, 1 কেজি মাংস আনবার কইছি আর তোমার বোনের ফোন করতে চাও? তোমার মাংস বোন আমার বোনের কপালে মিলবো না। এত বোন বোন করার না বকে, এত জলে খে আমাকে হদা গোষ্ঠী দেখলে তোমার বোন বাগনি রাইলে আমি রাইন্দা বেড়ে খাওয়িয়ে হারি, আমার হেসুম কষ্ট লাগে না।
ইনা আবার কি হইল রে? তোর বোন আহুক, মাংস তো আমি আনবারই চাইছি।
এ না আবার তোমার বোনের ডাকলা কে? তোমার বোনের না কালকে খাইয়া বাইতে গেল।
বুঝছি, আমার বোনের কথা কইছি দেখে এত হরিহাট নিছ।
ও, আমার বোনের কথা কইলাম দেখে যে তোমার বোনের ডাক করে আনতাছ, ওটা আমার চোখে পড়ে না। হ্যাঁ, ওরা কি আহে?
ওবো, ঠিক আছে। ঠিক আছে, মাংস আনতাছি।
আনা না না, তোমার বোনে গো ফোন মারছ, ও মাংস আমি খাইবার চাই না। আমরা এক তো খাই হারি না তোমার বোনে গো সারা খাই হারি কি? এক পা মাছ পুনা মাছ আনলেও তোমার বোনে গো ফোন করে আনো তুমি যে না আয় মাছ আনছি খাইয়া যা। আমার মাছ মাংস আনা না, আমি খাম না জীবন বার, বুঝছাও? তোমার বোন বাড়ি নিয়ে নাই না খাওয়া গা নিয়ে নয় খাওয়াই থিয়ে হোগা, যাও, আমাকে খাওয়া নাকবো না।
ঠিক আছে, অত বেসাল বাড়ানো না, মাংস আমি আনতাছি। এত বেসাল বাড়ানো, বাপ রে বাপ, মুখ রে।
খাইবার চাই না তোমার মাংস, যাও।